একমাত্র মেয়ে মিনার সাথে বাস করত। নান্টু শিয়াল সারাদিন গ্রামে ঘুরে বউ বাচ্চার জন্য খাবার শিকার করত আর সন্ধ্যাবেলায় খাবারগুলো নিয়ে এসে সবাই মিলে খেয়ে ঘুমাতো। মাঝে মাঝে নান্টু শিয়াল সারা দিন জঙ্গলে ঘুরেও কোনো শিকার পেত না। সেদিন বউ বাচ্চাকে নিয়ে না খেয়েই থাকতে হতো। এভাবে খেয়ে না খেয়ে তাদের দিন কাটছিল। একদিন নান্টু শিয়াল শিকার ধরার জন্য রওনা দিবে, এমন সময় তার মেয়ে মিনা তাকে বলে,
বাবা, আজ কতদিন হয়ে গেল আমি একটা জামা পরে আছি। এই একটা জামা প্রতিদিন পরতে ভালো লাগে বলো? আমার বন্ধু বান্ধবীদের এক একজনের পাঁচ ছয়টা করে জামা, আমার প্রতিদিন এক জামা পরতে দেখে খুব ঠাট্টা করে জানো বাবা। আমাকে আর একটি নতুন জামা কিনে দাও না বাবা।
মারে, আমি তো কোনো কাজ কাম করি না, তুই তো জানিস জঙ্গলে সারাদিন ঘুরে ঘুরে যে দুই একটা শিকার পাই সেগুলো সন্ধ্যাবেলায় নিয়ে এসে সবাই মিলে ভাগ করে খেয়ে নেই। কিন্তু জামা কিনতে তো টাকা প্রয়োজন মা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, আমি টাকা ছাড়া কি করে জামা কিনে দিব বল?
বাবা, আমি কিছু শুনতে চাই না, তুমি আমার আগের জামাটা চেয়ে এনেছিলে, আবারও আরো একটা জামা চেয়ে আনো, তবে আমার নতুন জামা চাই চাই। আমার যে আর কারো অপমান সহ্য হচ্ছে না বাবা।
মারে, তোর ওই গায়ের জামাটা শহরের এক শিয়ালিনীর মেয়ের ছিল, আমি তোর জন্য চেয়ে এনেছিলাম, এজন্যই পরতে পারছিস না মা। আচ্ছা ঠিক আছে মা, দেখি কি করা যায়, আমি গেলাম।
এ বলে নান্টু শিয়াল শিকার ধরার উদ্দেশ্যে রওনা দেয়।
হায় পোড়া কপাল আমার, আমি তো এতই গরিব যে মেয়েটাকে একটা জামাও কিনে দিতে পারছি না। কয়েক বছর আগে একটা জামা চেয়ে এনে দিয়েছিলাম, সেই জামাটাও কয়েক বছর ধরে পরে আছে। একটাবার মেয়েটা আবদার করেছে আমি যেন ওকে একটা লাল জামা কিনে দেই, কিন্তু আমি জামা কেনার টাকা পাবো কোথায়? ওকে কি করে একটা লাল জামা কিনে দেব?
হঠাৎ শিয়ালের রিঙ্কু বাঘের কথা মনে পড়ে গেল। নান্টু শিয়াল তখন বলল,
এক কাজ করি, আমি একটু রিঙ্কু বাঘের কাছে যাই। রিঙ্কু বাঘের তো কোনো টাকা পয়সারই অভাব নাই, ব্যবসা করে অনেক টাকা জমিয়েছে। রিঙ্কু বাঘের কাছে গিয়ে বলি যদি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করে।
যেমন ভাবনা তেমনই কাজ। নান্টু শিয়াল সোজা চলে গেল রিঙ্কু বাঘের কাছে।
রিঙ্কু মামা, ও রিঙ্কু মামা, বাড়িতে আছো?
কিরে নান্টু, হঠাৎ এসে ডাকাডাকি করছিস কেন? কি হয়েছে হঠাৎ তুই আমার বাড়িতে?
রিঙ্কু মামা, বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি, তোমার কাছে একটু সাহায্যের জন্য। তুমি তো জানোই আমার একটা পরিবার আছে। আমি আমার বউ বাচ্চাকে নিয়ে খেয়ে না খেয়ে দিন কাটাই, কিন্তু আজ পর্যন্ত আমার মেয়েটাকে একটা জামাও কিনে দিতে পারি নাই। আজকে মেয়েটা মুখ ফুটে আমাকে বলেছে একটা লাল জামা চাই, কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সাই নেই। তবে কি করে আমি লাল জামা কিনে দেব? তাই আমি তোমার কাছে আসলাম, যদি তুমি আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে তাহলে মেয়েটার জন্য একটা লাল জামা কিনে নিয়ে যেতে পারতাম।
হে হে হে, দেখছো ভিখারির কাণ্ড? এদিকে ভাত পাচ্ছে না, এসেছে লাল জামা কিনতে। তোর কি মনে হয় আমি আমার বাড়িটাকে ধর্মশালা খুলে রেখেছি যে যেই আসবে তাকেই আমি টাকা পয়সা দান করব? তোকে আমি কোনো টাকা পয়সাই দিতে পারবো না। যা, তোর মেয়েটাকে গিয়ে বল ওসব জামা টামা পরা লাগবে না, ওকে খালি গায়ে থাকতে বল।
রিঙ্কু মামা, এটা তুমি কোনো কথা বললে? মেয়ে হয়ে খালি গায়ে থাকবে, তুমি সাহায্য করতে পারবে না, ভালো কথা, কিন্তু এমন আজে বাজে কথা বলছো কেন?
ওরে বাবা, ভিখারির আবার আত্মসম্মান বেড়ে গেছে। এদিকে পকেটে নেই টাকা, আবার বড় বড় কথা। তা যা দেখি, মেয়েটার জন্য একটা জামা কিনে নিয়ে যা। খালি গায়ে থাকতে বলেছি বলে মহারাজের জল ধরেছে, পকেটে এক টাকাও নেই, এসেছে আবার বড় বড় কথা বলতে।
মামা, আমি গরিব বলে আমায় এমন অপমান করছো? আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, দেখবে এর বিচার খোদা একদিন ঠিকই করবে।
এ বলে নান্টু শিয়াল সেখান থেকে চলে যেতে ধরে।
এ নান্টু শিয়াল শোন, তোকে একটা কথা বলি, আমি ফ্রিতে কাউকে কিছুই দেই না। শোন, তুই যেহেতু জঙ্গলে শিকার টিকার ধরে বেড়াস, আমার বউ বাঘিনী হরিণীর মাংস খেতে চেয়েছে, খুব ভালোবাসে। তুই যদি বাঘিনীর জন্য হরিণ শিকার করে এনে দিতে পারিস তাহলে তোকে আমি পাঁচশো টাকা দিব। ওই টাকা দিয়ে একটা লাল জামা কিনতে পারবি, বুঝেছিস? বল, এখন তুই আমার কথায় রাজি আছিস কিনা?
ঠিক আছে মামা, আমি তোমার কথাই রাজি আছি। তবে তাহলে যাচ্ছি, যে করেই হোক আমাকে একটা হরিণ ধরে আনতেই হবে।
এ কথা বলে নান্টু শিয়াল চলে গেল জঙ্গলে হরিণ ধরতে।
ওহো, অনেক তো খুঁজলাম, কোথাও তো হরিণের দেখা পেলাম না। মেয়েটাকেও তো কথা দিয়েছি একটা জামা কিনে দিতেই হবে। এদিকে তো রিঙ্কু মামাও হরিণ ছাড়া আমাকে টাকা দেবে না, আর টাকা ছাড়া ওর জন্য জামাও কিনতে পারবো না। যে করেই হোক আমাকে আজকে একটা হরিণ ধরতেই হবে। কিন্তু কোথায় পাই, কোথায় পাই? ওই তো ওইখানে একটা হরিণ দেখতে পাচ্ছি। না, হরিণটাকে যে করেই হোক হাতছাড়া করা যাবে না। যে করেই হোক আজকে আমাকে ধরতেই হবে। পেছন থেকে গিয়ে আক্রমণ করে ধরে ফেলি।
এরপর পিছন থেকে আক্রমণ করে নান্টু শিয়াল হরিণটাকে ধরে ফেললো। তারপর সেই হরিণটাকে নিয়ে নান্টু শিয়াল রিঙ্কু বাঘের কাছে চলে গেল। রিঙ্কু বাঘ নান্টু শিয়ালের কাছ থেকে হরিণটা নিয়ে নান্টু শিয়ালকে পাঁচশো টাকা দিল। সেই পাঁচশো টাকা নিয়ে নান্টু শিয়াল সোজা চলে গেল জঙ্গলের বাগানে বানরের দোকানে।
বানর ভাই, ওই লাল জামাটা কত গো?
ওই লাল জামাটা ওই লাল জামাটা তো ছয়শো টাকা।
বানর ভাই, আমার কাছে তো পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকাতে ওই লাল জামাটা দেওয়া যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, জামাটার দাম কিন্তু ছয়শো টাকায়। তুমি যেহেতু অনুরোধ করে বলছো তাহলে তুমি পাঁচশো টাকাই দিও। এই নাও জামা। পাঁচশো টাকা বানরকে দিয়ে সে লাল জামাটা কিনে নিয়ে শিয়াল তার বাড়ির দিকে যেতে শুরু করলো।
ইস, জামাটা দেখতে অনেক সুন্দর। জামাটা দেখে আমার মেয়ে অনেক খুশি হবে। কতদিন পর মেয়েটাকে একটা জামা দিতে পারছি, আমারও নিজের খুব আনন্দ হচ্ছে। যাই যাই, তাড়াতাড়ি মেয়েটার জন্য জামা নিয়ে যাই।
তারপর শিয়াল সেই জামাটা বাড়িতে নিয়ে গিয়ে মিনাকে দেয়, আর মিনা অনেক খুশি হয়। তো বন্ধুরা, বাবা মা সন্তানের জন্য অনেক কষ্ট করে তাদের ইচ্ছে পূরণ করে। আমাদেরও উচিত বাবা মায়ের কষ্ট বোঝা, তাদের কথা মেনে চলা।